সুপ্রভাত সবাইকে, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ 24শে ডিসেম্বর শ্রেয়াংশের স্কুলে একটা প্রোগ্রাম আছে, তো সকালবেলা ওকে পরোটা আর আলুর তরকারি করে দিয়েছিলাম। তো এখানে এখন আমি একটুখানি ব্রেকফাস্ট করে নেব। সাথে চলছে আমার ঘরের কাজ এবং অফিসের কাজও চলছে, কিন্তু অনেকক্ষণ থেকে আমি রূপুকে খুঁজে পাচ্ছিলাম না। তা সারা ঘর খোঁজার পরে আবিষ্কার করলাম যে উনি এখানটায় বসে রয়েছেন। এখানে বসে বসে উনি রোদ পোয়াচ্ছেন। আচ্ছা বলুন, এইরকম ধার মতন জায়গা যদি পড়ে যায় তাহলে কি হবে? এক ফোঁটা কথা শোনে না আমার। সন্ধে হতেই হঠাৎ করে খেয়াল পড়লো যে কিছুদিন পরেই আমরা তো বেরোবো, কিন্তু আমাদের হাতে সেরকম এনাফ তালা কেনা হয়নি। তো আমি আর মা বেরিয়ে পড়েছি একটু তালা কিনতে। অনেক জায়গায় তালা খুঁজলাম, যে দুটো তালা কেনা হয়েছিল তার মধ্যে একটা তালা পাওয়া যাচ্ছে না, আর সেই জন্যই আরো তালা কিনতে আমরা বেরোলাম, কারণ আমরা যখন বেরোবো তখন আমাদের তালার প্রয়োজন হবে। এটা পরের দিনের ফুটেজ, মানে 25 তারিখ সকালের ফুটেজ এটা। এখানে আমি রান্না করে নিয়েছি ট্রেনে নিয়ে যাওয়ার জন্য, একটু আলুর দম করেছি। শ্রেয়াংশ বললো তাতে ডিম না দিলেও নাকি খাবে না। তো সকালবেলা বাজারে গেছিলাম রূপুর জন্য অল্প করে একটু মাছ আনতে, তো তাতে পেয়েছিলাম একটু লোটে মাছ। আর এখানে ফুলকপিটা ফ্রিজের মধ্যেই ছিল, ফুলকপিটার একটু তরকারি করে নেবো। Finally সেই মুহূর্ত চলে এসেছে। আমরা এখন 26 তারিখ সকালে হাওড়া স্টেশনে বসে ওয়েট করছি পূর্বা এক্সপ্রেসের জন্য। আমাদের ট্রেন সকাল 8টায়। সকাল সকাল কলকাতা শহরটাকে যত সুন্দর লাগছে তার মতন সুন্দর লাগছে আমাদের হাওড়া স্টেশন। বলতে বলতেই আমাদের ট্রেন চলে এসছে। আমি এখন ট্রেনের ভেতরে, আর এখন কলকাতাকে টাটা বাই বাই বলে নিউ দিল্লির উদ্দেশ্যে। কিন্তু না, আমরা নিউ দিল্লি যাচ্ছি না, মানে ওখানে আমাদের হল্ট আছে। তারপরে পরের দিনকার বিকেলবেলা মানে সন্ধ্যে 7টা নাগাদ আবার আমাদের ট্রেন রয়েছে বৈষ্ণোদেবী কাটরার জন্য। পূর্বা এক্সপ্রেস সপ্তাহে সোমবার, মঙ্গলবার আর শুক্রবার আর শনিবার আমাদের হাওড়া স্টেশন থেকে ছাড়ে। টোটাল ডিউরেশন হলো এটার 22 ঘন্টা 5 মিনিটের, আর ডিস্টেন্স কভার করে এটা 1529 কিলোমিটার, আর টোটাল 24টা স্টপেজে এই ট্রেনটা কিন্তু দাঁড়ায়। এই ট্রেনটায় first class AC, second class AC, third class AC and sleeper coach আছে। আর এই ট্রেনটিতে কিন্তু প্যান্ট্রি কারও অ্যাভেলেবেল আছে। কথা বলতে বলতে আমরা কিন্তু অনেক দূর পৌঁছে এসেছি। এটা পরের দিনের ফুটেজ, মানে 27শে ডিসেম্বরের। ট্রেন যত এগোচ্ছে সূর্যমামার দেখা কিন্তু একদমই মিলছে না।
বাবা।
বাবা, এ দিয়ে।
এ দিয়ে।
বলো। পাস।
অ্যাপেল।
অ্যাপেল বলেছো তুমি একবার। অ্যাপেল বলেছো একটা আবার যদি বলে।
অ্যান্ট। এ।
হ্যাঁ।
টি দিয়ে ট্যাঙ্গো। টি দিয়ে ট্যাঙ্গো।
ট্যাঙ্গো আমি বলেছি।
ট্যাঙ্গো বলেছে।
ট্যাঙ্গো বলেছে।
হ্যাঁ।
ট্যামারিন।
ট্যামারিন। কি?
ট্যামারিন।
ডি দিয়ে।
ডি দিয়ে।
ডি। ডগ।
ডগ বলা হয়ে গেছে।
ডগ বলোনি তুমি।
ডগ হয়ে গেছে।
না, ডগ বলোনি, মিথ্যে কথা।
আচ্ছা, G G O G G.
G দিয়ে।
Graveyard.
Graveyard বলো, ডি দিয়ে গ্রেভিয়ার্ড।
তুমি ডি দিয়ে বলবে।
ও ডি দিয়ে আমার ডেস্টিনি।
ইয়ো।
এইভাবে মজা করে ওয়ার্ড পাজল খেলতে খেলতে আমরা যমুনা নদী ক্রস করছি এখন, আর ফাইনালি পৌঁছে গেলাম দিল্লি স্টেশন। ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।